বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি দেখো নানান রকম সবজি নিয়ে। তো সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব এই গরমে, তীব্র গরমে দারুণ একটি সবজির রেসিপি। তো তার জন্য আমার লাগবে দেখো ঝিঙেকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, দুটো ঝিঙে নিয়েছি, চারটে পটলও একইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমি দিয়েছি সজনে ডাঁটা। তোমরা সজনে ডাঁটা বা কাটোয়ার ডাঁটা কিংবা লাউ শাক, কুমড়ো শাক যা ইচ্ছে একটু ব্যবহার করতে পারো। আর দিয়েছি কুমড়ো, কাঁচা কুমড়ো, একটু মিষ্টি আলু আর একটা গাজর। এই সব কিছু একসাথে কেটে ধুয়ে নিয়েছি। তো চলো বাকি রান্নাটা এবার তোমাদেরকে দেখাই কিভাবে রান্নাটা করতে হবে। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দেব। তেলটা দিয়ে কয়েকটা বড়ি ভেজে নেব প্রথমেই। তোমরা যে কোনো বড়ি নিতে পারো। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো বড়িটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এখন কড়াইয়ে দেখো বেশ কিছুটা তেল আছে, এই তেলের মধ্যে আমি কেটে নেওয়া সবজিগুলো ভেজে নেব। তো দেখো সব সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে দু মিনিট মতো সবজিটাকে একটু ভেজে নামিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা সবজিটা কিন্তু আমার দু মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। আর এই রান্নাতে আজ আমি ব্যবহার করব একটু ভাতের ফ্যান বা মাড়। ভাত করেছি এখনই, তাই একটু ফ্যানটাকে তুলে রেখেছি। তোমরা যদি ভাতের ফ্যান বা মাড়টা ব্যবহার করতে না চাও তাহলে একটু আতপ চাল বা গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটেও ব্যবহার করতে পারো এই রান্নাতে। তো দেখো ভেজে নেওয়া সবজিগুলো নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু তেল। তেলটা দিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরা আর দেব দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই চিড়ে দিতে হবে। তো দেখো এই রান্নাতে ব্যবহার করছি আমি সিদ্ধ আলু। আলুটাকে সিদ্ধ করে এভাবে কেটে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। ভেজে এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিক্স করে গ্যাসের আঁচটা কমিয়ে আরও দু মিনিট ঢেকে রান্নাটা করব। এই সবজিটার নাম হচ্ছে পরাণ ছটফটানি সবজি। মানে খুব গরমের দাবদাহে যখন প্রাণটা ওষ্ঠাগত, তেমন অবস্থাতে যদি কাউকে এই সবজিটা বানিয়ে খাও, সে দারুণ তৃপ্তি পাবে, শান্তি পাবে। আর এমনিও সময়ও বানিয়ে খেতে পারো, আমাদের তো খুব ভালো লাগে রান্নাটা। সম্পূর্ণ নিরামিষভাবেও খেতে পারো। আবার যদি চাও রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তার দু মিনিট আগে চিংড়ি মাছ ভেজে এর সাথে মিশিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে পারো, তাতেও কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি এই রান্নাটা এইভাবে সবজি নিরামিষ করেই খেতে বেশি পছন্দ করি। তো চলো আমি মশলাটা এবার রেডি করে আনি সবজিটা ভাজা হতে হতে।
তো দেখো বন্ধুরা, আমি এখন শিলে বেটে মশলাটা করে নেব। তোমরা যদি চাও মিক্সিতেও মশলাটা করতে পারো। তো এখানে নিয়েছি এক চামচ কালো জিরা, এখানে একটু পিস পিস করে আদা কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খাও তেমনই দেবে। তো চলো এখন বেটে মশলাটা রেডি করে নিই।
তো দেখো মশলাটা কিন্তু বেটে রেডি করে নিয়েছি। তো এবার দেখো সবজিটা কতটা মজে গেছে। খুব সুন্দর রেখে রেখে ঢাকা দিয়ে কষিয়ে নেওয়ার জন্য সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমার বেটে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দেবো পুরোটা, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে ভাতের ফ্যানটা তুলে রেখেছিলাম সেটাই এখন ভালো করে ছেঁকে এর মধ্যে রান্নাতে ব্যবহার করব। এবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু ঢেকে ভালো করে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে সবজিটা। আর এই সবজিটার কিন্তু একটু পাতলা ঝোলই থাকবে, তবেই ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো, এই রেসিপিটা দারুণ লাগে খেতে এবং টেস্টে ভরপুর। তো দেখো বন্ধুরা, সবজিটা ভালো করে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা বড়িটা দিয়ে নেড়ে চেড়ে আর দু মিনিট রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পরাণ ছটপটানি সবজি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো দেখো এরকম একটু ঝোল ঝোল থাকবে, এই অবস্থাতেই সবজিটা নামিয়ে নিতে হবে। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি।